আমি অফিস থেকে যখন আমার কোয়ার্টারে ফিরলাম, তখন রাতের খাওয়া দাওয়া করে যখন বিছানায় শুতে যাব, তখন আমার কাছে মনে হল দরজার কাছে কেউ আসছে। আমি একবার ভাবছিলাম যে মনে হয় এটা আমার মনের ভুল, তাই আমি আবার শুয়ে পড়লাম। তারপর দরজার মধ্যে নক করার শব্দ পেলাম। দরজায় নক করতে লাগল। আমি তখন তাড়াতাড়ি দরজার কাছে গেলাম। এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমি যখন আমার রুমের দরজাটা খুললাম, তখন আমি যাকে দেখলাম সে একজন সুন্দরী তরুণী, একটি মেয়ে। তাকে দেখে আমি অনেক আশ্চর্য হয়ে গিয়েছিলাম, কারণ সে এতটাই সুন্দরী ছিল আমার কাছে মনে হল সে কোনো মেয়ে না, সে হচ্ছে পরী। তারপর আমি তার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, কে আপনি, এত রাতে এই বৃষ্টির মধ্যে এখানে কেন? তখন মেয়েটি কান্না করে বলতে লাগল, প্লিজ, আমি খুব বিপদে পড়েছি, আজ রাত আপনার ঘরে থাকতে দিন, কিছু গুন্ডা আমার পিছু নিয়েছে। মেয়েটি বৃষ্টিতে ভিজে গিয়েছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি এত রাত কোথায় ছিলেন? তখন মেয়েটি বলল, আমার অফিসে অনেক কাজ ছিল, তাই বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গেল। আমি মেয়েটির কথা শুনে সব বিশ্বাস করে নিলাম, কারণ আমারও তো দুটি যুবতী বোন আছে। তারপর আমি মেয়েটিকে বললাম, আসুন আমার ঘরে। তখন মেয়েটি আমার ঘরে আসল। আমি মেয়েটিকে জিজ্ঞেস করলাম, রাতের খাবার খাবেন? সে বলল, না, খাব না, জল হলেই চলবে। তারপর আমি মেয়েটিকে কিছু খাবার এনে দিলাম। মেয়েটি খাবারগুলো চুপচাপ খেয়ে নিল। মনে হচ্ছিল মেয়েটি অনেক ক্ষুধার্ত ছিল। যাই হোক, খাবার শেষে আমি মেয়েটিকে বললাম, আপনি বিছানায় খাটে শুয়ে পড়ুন, আর আমি দরজার কাছে সোফায় ঘুমিয়ে পড়ি। মেয়েটি তখন বলল, না, আপনি কষ্ট করবেন কেন? আমি তখন মেয়েটিকে বললাম, আজ আমার বোন যদি বিপদে পড়ত তাহলে আমি কি তাকে ফেলে দিতাম? তাকে কি কোনো কষ্ট দিতাম? তুমি আজ আরাম ঘরে খাটে ঘুমিয়ে যাও। তারপর মেয়েটি আমার কথামতো বিছানায় শুয়ে পড়ল। আমিও সোফায় ঘুমিয়ে গেলাম। মধ্যরাতে হঠাৎ করে মেয়েটি আমার সোফায় আসল। তারপর ধীরে ধীরে আমার সাথে যা করেছিল তা শুনলে তোমাদের মাথা ঠিক থাকবে না। এবার আসল ঘটনাটি শুরু করি। আমার নাম আকাশ, বয়স পঁচিশ বছর। আজকে আমাকে নিজের পরিবার ছেড়ে শহরে রওনা হতে হচ্ছে। যদিও আমি পঁচিশ বছরের, কিন্তু আমার উপর অনেক দায়িত্ব ছিল। বাবা অনেক আগেই দুনিয়া ছেড়ে চলে গেছেন। এই কারণে বাড়ির সমস্ত দায়িত্ব আমার কাঁধের উপর এসে যায়। গ্রামের বাড়িতে থেকে আমি কোনো ভালো চাকরি পাচ্ছিলাম না। ব্যাস কোনো রকমে জীবন কাটানোর মতো একটা ছোটখাট চাকরি করতাম, যাতে বাড়ির অন্য কোনো রকমে চলত। আমার দুজন যুবতী বোন আছে, যাদের বিয়ের সমস্ত দায় দায়িত্ব আমাকেই বহন করতে হয়। বিধবা মা আছে, তার খরচ আমাকেই পূরণ করতে হবে। আমার আরও বেশি টাকার প্রয়োজন। এই কারণে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি শহরে গিয়ে টাকা ইনকাম করব, যাতে আমরা সবাই শান্তিতে জীবন কাটাতে পারি। আমি মায়ের ঘরে প্রবেশ করে দেখলাম সে ঘরের মধ্যে বসেছিল, আর তার চোখ দিয়ে জল পড়ছিল।
বোনেরাও তার কাছে উদাস হয়ে বসেছিল। আমি যখন তাদের কাছে এলাম তখন আমার চোখ দিয়ে জল বেরিয়ে এলো, কিন্তু আমি তাড়াতাড়ি করে নিজের চোখের জল মুছে নিলাম, কারণ আমি তাদের সামনে নিজেকে দুর্বল দেখাতে চাইতাম না। আমি মায়ের কাছে গিয়ে তার গলা জড়িয়ে ধরে বললাম, এভাবে আমাকে তুমি বিদায় করো না। সবাইকে বাড়ির জন্য শহরে যেতে হয়, এটা এমন কোনো বড় ব্যাপার না। যদি আমি সেখানে ভালো চাকরি পেয়ে যাই তাহলে তোমাদের তিনজনকে সেখানেই ডেকে নেব। আমার কথা শুনে হঠাৎ করে আমার মা আরও জোরে কান্না করতে লাগল। আমি ধীরে ধীরে তাকে সান্ত্বনা দিতে লাগলাম যাতে চুপ হয়ে যায়, কিন্তু তার অবস্থা সময়ের সাথে সাথে খারাপ হয়ে যাচ্ছিল। আমার বোনেরাও চোখের জল ফেলেছিল। আমি তাদের দুজনের মাথায় হাত রেখে ওদের সাহস দেওয়ার উদ্দেশ্যে বললাম, বাড়ির দায়িত্ব এখন তো দুজনের মায়ের খেয়াল রাখিস, আর বিনা কারণে কারো জন্য দরজা খুলবে না। এই বাড়ির সম্মান তো দুজনের হাতে। আমি যেন কোনো অভিযোগ শুনতে না পাই। আমার দুই বোনই চুপচাপ নিজের মাথা নিচু করে নিল। আমি তিনজনকে বিদায় বলে শহরের জন্য বেরিয়ে পড়লাম। আজ প্রথমবার আমার হৃদয় দুঃখে ভারী হয়ে উঠল। আমি পিছনে ফিরে এক ঝলক নিজের ছোট্ট বাড়ির দিকে দিলাম। আমার চোখ ভিজে উঠল, কেননা আমি জানতাম না আজকের পরে আমি কবে ফিরে আসতে পারব। বাবার মৃত্যুর পরে খুব বেশি আত্মীয় স্বজন আমাদের খোঁজ খবর নিত না। সবাই হয়তো এটাই ভাবতাম যে আমরা তাদের কাছে কিছু চেনা অবশ্যই, কিন্তু না তো আমি কখনো কারো সামনে হাত পেতেছি, আর না তো হাত পাতার কথা ভেবেছি। আমি বাস্তবে ফিরে এলাম, কিন্তু আমার চোখে বারবার জল চলে আসছিল। হৃদয় এত জোরে জোরে ধুকপুক করছিল যে আমি ভাষায় প্রকাশ করতে পারব না। হঠাৎ করে সেই সময় আমার এরকম অনুভব হল যেন আমাকে কেউ দেখছে। তাই আমি এদিক ওদিক নজর ঘোরালাম, কিন্তু আমার আশেপাশে এমন কেউ ছিল না যে আমার দিকে ধ্যান দিন ছিল। যদিও আমার এরকম অনুভূতি হচ্ছিল যেন কেউ আমার উপর নজর রাখছে। যাই হোক, আমার বাস এসে গেছে, তাই আমি শেষবারের মতো নিজের গ্রামের দিকে তাকিয়ে বাসে উঠে পড়লাম। আজকে প্রথমবার আমি আমার গ্রাম থেকে দূরে যাচ্ছি। ভগবানের ভরসায় নিজের মা বোনকে ছেড়ে এসেছি। আমার শুধু একটাই ভয় ছিল, কোথাও কারো খারাপ নজর আমার মা বোনের উপর না পড়ে যায়, কেননা আমাদের বেশিরভাগ প্রতিবেশীও খুব একটা ভালো না। বাস চলছিল, কিন্তু আমার সে রকম মনে হচ্ছিল যেন কেউ আমাকে ফলো করছে, কিন্তু কে আমি অনেক খুঁজেও বুঝতে পারলাম না। একটা লম্বা সফরের পরে রাতে তিনটার কাছাকাছি শহরে পৌঁছলাম। শহরে আমার সবচেয়ে প্রিয় বন্ধু এতে থাকত, যার ভরসায় আমি এখানে এসেছি। আমাকে যে অ্যাড্রেস দিয়েছিল আমি সেখানে পৌঁছে গেলাম। যখন আমাকে দেখল তখন খুব আনন্দের সাথে আমাকে স্বাগত জানালো। ও বলল, আকাশ, তোর টেনশন নেওয়ার কোনো দরকার নেই। যখন তুই এখানে আসার হিম্মত করতে পেরেছিস তখনই সফল হবি। আমি তোর জন্য একটা ভালো চাকরি খুঁজে রেখেছি। কালকে সেখানে গিয়ে ম্যানেজারের সঙ্গে দেখা, যদি সেখানে ভালো বেতনের কথাবার্তা হয়ে যায় তাহলে তুই সেখানে চাকরি করতে শুরু করে দিবি। সেখানে থাকার একটা কোয়ার্টার দেবে, যেখানে তুই শান্তিতে নিজের জীবন কাটাতে পারবি। যখন আমি এই কথা শুনলাম তখন আমার হৃদয় শান্তিতে ভরে উঠল। না হলে আমি সেটাই ভাবছিলাম যে শহরে আসার পরে আমাকে ধাক্কা খেয়ে বেড়াতে না হয়। সেই রাতেই নীতিশের বাড়িতে থাকলাম। ওর বাড়ির লোকেরাও আমার সাথে খুব ভালো ব্যবহার করল। ওর মা আমাকে সান্ত্বনা দিয়ে বলল, বাবা, সততার সাথে কাজ করো, মাঝ রাস্তায় ফিরে যাওয়ার ব্যাপারে ভেবো না। এই শহরে অনেক বড়, তুমি নিশ্চয় সফল হবে। আন্টির কথা শুনে সত্যি আমি সান্ত্বনা পেয়েছিলাম। আর আমি ভগবানকে ধন্যবাদ দিলাম যে আমি এত ভালো বন্ধু পেয়েছি। আমি গ্রামে খবর পৌঁছে দিয়েছিলাম যে আমি খুব ভালোভাবে এখানে পৌঁছে গেছি। পরের দিন সকালে সূর্য ওঠার সাথে সাথে আমার জন্য আশা নতুন কিরণ নিয়ে এলো। সকাল সকাল নাস্তা করার পরে সাগর নিজেই আমাকে চাকরি জায়গায় নিয়ে গেল। ও আমার জন্যই নিজের কাজ থেকে ছুটি নিয়েছিল, যদিও ছুটি করাতে টাকা কেটে নিত, কিন্তু আমাকে এটাও বলল যে তোর চেয়ে বড় আমার কেউ নেই। আমি আবার একবার ওকে ধন্যবাদ দিলাম। আমরা দুজন একটা ফ্যাক্টরিতে পৌঁছলাম। সেখানে যাওয়ার পরে না জানি ও কার নাম নীল। আর সঙ্গে সঙ্গে ম্যানেজার আমাদের কাছে সে গেল। সাগর তার সাথে কথাবার্তা বলছিল, আর আমি এদিক ওদিক চোখ বোলাচ্ছিলাম। এটা একটা প্যাকিং কোম্পানি যেখানে বিস্কুট প্যাক করা হয়। ম্যানেজার আমাকে ত্রিশ হাজার বেতনে রেখে দিল। এটা আমার জন্য অনেক বেশি ছিল, কেননা গ্রামে আমি শুধু সাত সাত আট হাজার বেতন পেতাম। আমি ভগবানকে ধন্যবাদ দিলাম যে আমি এত টাকা বেতন পাব। সেই ম্যানেজার আমাকে থাকার জন্য একটা কোয়ার্টার দিল, যেখানে আমি শান্তিতে থাকতে পারতাম। এই ঘরে কেউ ছিল না। এটা এক কামরার কোয়ার্টার। এটা দেখে আমি শান্তির শ্বাস ছাড়লাম, কেননা বেশি লোকের সাথে থাকা আমার পছন্দ ছিল না। সাগর আমাকে এখানে ছেড়ে যাওয়ার সময় বলেছিল ও রবিবার আমার সঙ্গে দেখা করতে আসবে। আমিও হাতে মাথা নাড়িয়ে দিয়েছিলাম। দিন এভাবে কেটে গেল। আর পরের দিন আমি আমার কাজে পৌঁছে গেলাম। ম্যানেজার স্যার খুব ভালো, তিনি আমার খুব সাহায্য করতেন। সমস্ত কাজ তিনি আমাকে শিখিয়ে দিলেন আর বললেন, যদি তুমি সততার সাথে ভালোভাবে কাজ করতে থাকো তাহলে তোমার বেতন বাড়িয়ে দেওয়া হবে। তার এই কথা শুনে ভেতরে ভেতরে আমার আনন্দ হচ্ছিল। আর আমি হৃদয় লাগিয়ে কোম্পানির কাজ করতে শুরু করে দিলাম। গ্রাম থেকে শহরে আসা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আর এই এক সপ্তাহের মধ্যে প্রায় সময় নজর আমার নিজের চারপাশে অনুভূত, যেটা আমি বাসে চড়ে শহরে আসার সময় অনুভব করেছিলাম। আজকে দুপুর বেলা যখন ক্যান্টিনে খাবার খেতে বসলাম, তখন হঠাৎ করে আমাকে খুব ভালো ভালো খাবার সাজিয়ে দেওয়া হল। কারণ জিজ্ঞেস করলে তারা বলল, আজকে স্টাফদের মধ্যে সবচেয়ে ভালো মেম্বারকে পার্টি দেওয়া হয়েছে। আমি হতবাক হয়ে গেলাম যে এটা কিভাবে হতে পারে। আমি তাড়াতাড়ি করে নিজের জায়গায় দাঁড়িয়ে গেলাম আর সেই ওয়েটারকে বললাম, দেখো ভাই, যদি এটার টাকা তুমি আমার কাছ থেকে নাও তাহলে আমি দিতে পারব না। তুমি আমাকে সিম্পল খাবার এনে দাও, আমি সেটা দিয়েই নিজের পেট ভরে নেব। আমি ওসব খেতে পারব না। তখন সে আমার কাছে বলল, চুপচাপ এটা খেয়ে নাও, এটা তোমার জন্যই বানানো হয়েছে, উপর থেকে অর্ডার আছে যে তোমাকে এগুলো দেওয়া খুব জরুরি। আমি হতবাক হয়ে চিন্তা করছিলাম যে এটা কিভাবে হতে পারে, লোকজন আমার সাথে এত ভালো ব্যবহার কিভাবে করতে পারে। কেননা আমি শুনেছিলাম গ্রাম থেকে আসা লোকেদের শহরে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। যাই হোক, আমি চুপচাপ খাবার খেয়ে নিলাম। সেই খাবারগুলো খুবই সুস্বাদু হয়েছিল। এতদিন পরে আজকে আমি পেট ভরে খাবার খেলাম। না হলে এখানে আসার পরে তো সবসময় আমি টাকা বাঁচানোর চেষ্টা করতাম। সময়ের গতি না কখনো থেমেছে আর না কখনো থামতে পারে। সে নিজের গতিতে ছুটতে থাকে। কিন্তু আমি জানতাম না যে সময় আমার জীবনে এভাবেই পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আজকে রবিবার, তাই আমার বন্ধুর সাথে দেখা করার কথা ছিল। আমাদের দুজনের উদ্দেশ্য বাইরে কোথাও খাবার খাওয়া ছিল। ও আমাকে বলেছিল যে ও আমাকে এই শহর ঘোরাবে। ও আসার পরে আমরা দুজন কাছের পার্কে পৌঁছালাম। আমরা বসেছিলাম। তখন সাগরের ফোন এলে ও কথা বলতে সাইডে চলে গেল। হঠাৎই আমার নজর একটা মহিলার উপরে পড়ল, যে মাটিতে বসে না জানি কি করছিল। আমি তাকে সাহায্য করার উদ্দেশ্যে তার কাছে এসে বললাম, সব ঠিক আছে তো, আপনার কোনো সাহায্য লাগবে? তিনি এক নজরে আমার দিকে তাকিয়ে রইলেন। তার এরকম অদ্ভুতভাবে তাকানো আমাকে ভেতর থেকে নাড়িয়ে দিল। এরপরে সে চলে যাওয়ার সময় এমন একটা হাসি দিল, যাতে না জানি কেন আমার বিপদের সংকেত অনুভব হল। কিন্তু আমি চুপ থাকলাম। হাঁটতে হাঁটতে ওকে বললাম, তোর কারণে আজকে আমি এই পজিশনে পৌঁছেছি, না হলে আমি কখনোই এত ভালো চাকরি পেতাম না। সাগর, যত ধন্যবাদ দিই ততই কম হবে। আমি আরও কিছু বলতাম, তার আগেও আমার এতে আমার কোনো হাত নেই, এটা তোর ভাগ্যে ছিল, তাই তো এত ভালো চাকরি পেয়ে গেছিস। ব্যাস, এখন তো মন লাগিয়ে পরিশ্রম কর। ওই ম্যানেজারের সাথে আমার কথা হয়েছে, সে তো বেতন বাড়িয়ে দেবে। এ কথা শুনে আমি খুব খুশি হলাম আর ওর দিকে তাকিয়ে সংকোচের সঙ্গে বললাম, সাগর, তোকে একটা প্রশ্ন করি? প্রশ্ন জিজ্ঞেস করব। আমার প্রশ্ন হাতে মাথা নাড়িয়ে দিল। আমি ওর দিকে তাকিয়ে বললাম, এখানে আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আমার জন্য তুই এত ভালো চাকরি কিভাবে পেয়ে গেলি, আর এটা যখন এত ভালো চাকরি তখন তো এই চাকরির ফায়দা কেন আসেনি? তুই আমাকে এই চাকরি কেন খাইয়ে দিলি? আমার প্রশ্নের উত্তরে ও হাসি মুখে আমার দিকে তাকিয়ে বলল, যার যেটা কপালে থাকে সেটাই পায়। আমার ভাগ্যে চাকরি ছিল না। আমি চাই ভগবান তোকে এর চেয়েও বেশি দিন তুই এখানে কাজ করতে থাক, অবশ্যই কিছু না কিছু পাবেই। ও কেমন ঘাবড়ানো আন্দাজ এই কথাটা বলল, না জানি কেন ঘাবড়ে গিয়েছিল। যাই হোক, আমি নিজের মাথায় হাতে দাঁড়িয়ে ওর সঙ্গে খাবার খাওয়ার জন্য হোটেলের দিকে রওনা হয়ে গেলাম। খেতে খেতে আমি ওর বাড়ির লোকেদের ব্যাপারে জিজ্ঞেস করলাম। যদিও হ্যাঁ আর নাতে সমস্ত প্রশ্নের জবাব দিচ্ছিল, কিন্তু না জানি কেন আমার এরকম অনুভব হল যে ওর হয়তো আমার প্রশ্ন করা ভালো লাগছে না। এই কারণে আমিও চুপ হয়ে গেলাম। কিছু সময় পরেও আমার দিকে তাকিয়ে বলল, তোকে একটা কথা জিজ্ঞেস করব। আমি হাতে মাথা নাড়িয়ে দিলাম। আমার দিকে তাকিয়ে বলল, তুই কখনো কোনো মেয়েকে ভালোবেসেছিস? আমি হতবাক হয়ে ওর দিকে তাকিয়ে দেখলাম আর মাথা নাড়িয়ে দিলাম। আমি আর কিছু বলতাম। ও বলল, ব্যাস এটাই জিজ্ঞেস করার ছিল, আর কিছু না, চল আমরা খাবার খাই। ও খুব তাড়াতাড়ি কথা ঘুরিয়ে দিল, কিন্তু না জানি কেন আমার এরকম অনুভূতি হচ্ছিল যে ও আমার কাছে কিছু লুকোচ্ছে। কিন্তু আমি এ কথা জিজ্ঞেস করা ঠিক মনে করলাম না। আমরা দুজনে একসাথে খুব সুন্দর ডিনার করলাম, আর তারপরেও আমাকে কিছুটা শপিং করানোর জন্য মার্কেটে নিয়ে গেল। আমি আজকের আগে এত বড় মার্কেট কখনো দেখিনি বাবা। শহরে আসতে যেতে থাকত আর সেই আমাদের প্রয়োজনের জিনিস নিয়ে যেত। আমার শহরে আসার ইচ্ছে কখনোই ছিল না, আর না তো ইচ্ছা কখনো আমার হৃদয়ে জেগেছিল, কিন্তু অবস্থা আমাকে বাধ্য করে দিয়েছিল। আমার সুন্দর গ্রাম, নিজের ভালোবাসার মাটি আর নিজের ভালোবাসার লোকেদের ছেড়ে এই শহরে এসে থাকতে। সাগর প্রায় দশটার দিকে আমার কথা ছেড়ে চলে গেল। আজকে রাত আমার খুব ভালো কেটেছে, কিন্তু আজকে সাগরের হাব ভাব আলাদা আলাদা মনে হচ্ছিল। না জানি কেন আমার বারবার এরকম মনে হল যে কিছু একটা গড়বড় অবশ্যই আছে, যেটা আমার কাছ থেকে লোকানো হচ্ছে, কিন্তু আমি জিনিসটা বুঝতে পারছি না। ওই বয়স্ক মহিলার সাথে দেখা হওয়া, তারপরে অদ্ভুত ব্যবহার, এইসব নিয়ে চিন্তা করতে করতে কখন ঘুমের গভীরে হারিয়ে গেলাম বুঝতেই পারলাম না। পরের দিন সকালে আমি সময়ের আগেই উঠে গেলাম। এরপর যখন নিজের কোয়ার্টারের বাইরে এলাম, তখন দেখলাম নিচে একটা ছিটির খাম পড়ে আছে। আমি অবাক হয়ে সেই খামের দিকে দেখে ভাবলাম, এইখানে কে রেখে গেছে? আমি নিচু হয়ে সেই খামটা হাতে নিলাম। এতে কি আছে? কিন্তু না জানি কেন আমার এই খামের মধ্যে টাকা অনুভব হল। এরপর যখন ভেতরে দেখলাম তখন আমার চোখ বড় বড় হয়ে গেল, কেননা খামের ভেতরে পাঁচ টাকার অনেক নোট ছিল।
এটা দেখে ভয়ে আমার হাত কেঁপে উঠল। যদিও আমি দুই তিন বছর হয়ে গেছে এখানে, কিন্তু আজ অবধি এত টাকা একসাথে নিজের হাতে কখনো নিইনি। আমি তাড়াতাড়ি ছটার মধ্যে ঢুকে গেলাম। আমি আশেপাশে নজর দিয়েছিলাম, কিন্তু আশেপাশে এমন কেউ ছিল না যার কাছ থেকে এই টাকা পড়তে পারে। আমার মনে হল যেন এই টাকা আমার কাছে পৌঁছানো হয়েছে, কেননা সেই খাম আমার দরজার সামনে রাখা ছিল। আমি অনেকক্ষণ ধরে সেখানে তাকে দেখতে থাকলাম, আর তারপরে হিম্মত করে টাকা গুনতে শুরু করলাম। সেখানে তিন লাখ টাকা ছিল। মন হল আমি সাগরকে ফোন করে সমস্ত ঘটনা বলি, কিন্তু আবার আমি চুপ করে গেলাম। জানি না কেন এই সব কিছু সাগরকে বলা আমার ঠিক মনে হচ্ছিল না, কেননা আমার মনে হচ্ছিল যে আমি যদি এই সব কিছু বলি তাহলে ও এটাই ভাবি যে আমি এটা চুরি করেছি। আমি চুপচাপ আমার জমা করা টাকার মধ্যে সেটা রেখে দিলাম আর কোয়ার্টারে তালা লাগিয়ে কাজের জন্য বেরিয়ে পড়লাম। কিন্তু আমি শান্তি পাচ্ছিলাম না। সারাদিন আমার এই চিন্তাতেই কেটে গেল যে এই টাকা অন্য কারো যেটা ভুল করে আমার কাছে এসে পড়েছে। আজকে ওটা আমাকে ভালো ভালো খাবার দিল, আর এই জিনিসটা আমাকে আরও একবার হতবাক করে রেখেছিল। যদিও আমি চুপচাপ খাবার খেয়ে নিজের কাজে বিজি হয়ে গেলাম। আজকে দুর্ভাগ্যক্রমে এদের খুব খারাপ, এই কারণে ওয়ার্কারদের খুব তাড়াতাড়ি ছুটি দেওয়া হয়েছিল, কেননা অনেক ওয়ার্কারের কোয়ার্টার অনেক দূরে ছিল। আমি কোম্পানি থেকে বেরিয়ে বাড়িতে এসে কোয়ার্টারের দরজা খুলে ভেতরে ঢুকে গেলাম। আমি আরেকবার সেই টাকার কাছে গিয়ে বাক্স খুলে সেগুলো দেখতে লাগলাম। একবার ভাবলাম মাকে ফোন করে এই সব জিনিসের ব্যাপারে বলি, কিন্তু আবার ভাবলাম না জানি সে আমার ব্যাপারে কি ভাবে, এই কারণে কোনো কিছু বলা ঠিকমতো হল না। এরপর বৃষ্টি শুরু হলে চুপচাপ শুয়ে বসে রইলাম। কিছু সময় পরে আমার দরজার কাছে মনে হল কেউ আছে। আমি হতবাক হয়ে দরজার দিকে তাকালাম যে এই সময় আমার দরজার কাছে কে আসতে পারে। এটা ভেবে যখন আমি দরজার কাছে গিয়ে দরজা খুললাম, তখন কয়েক মুহূর্তের জন্য আমি পাথরের মতো শক্ত হয়ে গেলাম, কেননা আমার সামনে দাঁড়িয়ে সে কোনো পুরুষ নয়, বরং একজন যুবতী মেয়ে যে ভিজে যাওয়ার কারণে তার কাপড়ের সাথে ছিটকে গিয়েছিল। আমি তার দিকে তাকিয়ে বললাম, কি হয়েছে, সবকিছু ঠিক আছে তো? আমি যাকে দেখছিলাম সে তো সতেরো বছরের বয়সী খুব সুন্দরী যুবতী মেয়ে। সে দেখতে এত সুন্দর ছিল যে আমার মনে হচ্ছিল সে যেন কোন পরী। আমি তার থেকে হতভম্ব চোখে তাকিয়ে বললাম, কি হয়েছে, আপনি কি বৃষ্টিতে ভেসে গেছেন? সে আমার দিকে তাকিয়ে হঠাৎ করে আমার সামনে হাত জোর করে বলল, ভগবানের জন্য আমাকে সাহায্য করুন, আমি খুব বিপদে আছি। আমি আমার অফিস থেকে বাড়ি যাচ্ছিলাম, কিন্তু কিছু গুন্ডা আমার পিছনে পড়ে গেছে। তারা আমার সম্মানহানি লুট করতে চায়। আমি খুব ভয়ে আছি আর আমার বাড়ি অনেক দূরে। আমি কি আপনার কোর্টের ভিতরে আসতে পারি? সে এতটাই ভয়ে ভয়ে বলল যে কয়েক মুহূর্তের জন্য আমি টেনশনে পড়ে গেলাম যে এই মেয়েকে আমার নিজের বাড়িতে আশ্রয় দেওয়া উচিত নাকি তাকে নিষেধ করে দেওয়া উচিত। কিন্তু আমার মনুষ্যত্ব আমাকে অসহায় করে দিল। আর আমি তাড়াতাড়ি করে আমার ঘরের দরজা সেই মেয়ের জন্য খুলে তাকে বললাম, আপনার চিন্তা করার দরকার নেই, আপনি যত সময় থাকতে চান থাকতে পারেন। এটা বলেই আমি সেই মেয়েটাকে ভেতরে আসার জায়গা করে দিলাম। আর সে তাড়াতাড়ি করে ঘরের ভিতরে এসে গেল। আমি তার দিকে তাকিয়ে থাকতে থাকতে বললাম, কিন্তু আপনি এত রাতে অফিস থেকে কেন বেরিয়েছেন? আপনি তো জানেন যে ওয়েদার কত খারাপ হয়েছিল। সে আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ ব্যাস, সেটাই ভুল হয়ে গেছে। আজকে কাজ অনেক বেশি ছিল, এই কারণে আমাকে অনেকক্ষণ অফিসে থাকতে হয়। কিন্তু আমি জানতাম না যে কিছু বদমাশ ছিল আমার পিছনে অপেক্ষা করছে। আমি বাইরে আসার সাথে সাথে তারা আমার উপর ঝাঁপিয়ে পড়বে। আমি অনেক কষ্টে পালিয়ে এসেছি। ব্যাস, আজকের রাতটা আপনার করে থাকতে দিন, আমি সকালে চলে যাব। আমি আপনাকে এর জন্য ভাড়া দিতে রাজি আছি। আমি তাড়াতাড়ি করে বললাম, না না, আমি এতটা নির্লজ্জ না যে কোনো মেয়েকে সাহায্য করার জন্য তার কাছ থেকে টাকা নেব। আপনি আমার এখানে থাকতে পারেন, আমি এখানে দরজার কাছে ঘুমিয়ে যাব, আপনি ভেতরে ঘুমিয়ে যান। সেই মেয়েটা সঙ্গে সঙ্গে বলল, না না, আপনি আপনার ঘরের ভেতর আরাম করুন, আমি আপনাকে অসুবিধায় ফেলতে চাই না, আমি এখানে ঘুমিয়ে যাব। আমি বললাম, না, আপনাকে কিছুতেই এখানে ঘুমাতে দিব না, আপনি বিছানায় গিয়ে ঘুমান, আমি দরজার কাছে গিয়ে ঘুমাব, কেননা আমার নিজের দুইটা বোন আছে। এই সব কিছু ভেবেই আমি সেই মেয়েটাকে অনেক বুঝিয়ে শুনিয়ে ঘরের ভিতরে পাঠিয়ে দিলাম। আর আমি সোফাতে বসে সেই মেয়েটার ব্যাপারে ভাবতে লাগলাম। আজকে আমার খুব খারাপ লাগছিল যে পুলিশ কতটা নৃশংস হয়, যদি সুযোগ পায় তাহলে। আমি একজন পুরুষ, তাই এসব ভেবে আমার খুব খারাপ লাগছিল। এরপরে সোফায় মাথা দিয়ে শুয়ে পড়লাম। এখন আমার চিন্তা সেই দুই লাখ টাকা নিয়ে, যেটা আমি সকালে পেয়েছিলাম। এখন আমার মনে হচ্ছিল যে আমি সেই টাকাগুলো দান করে দিই, কেননা জানি এটা আমার জন্য পরীক্ষা কিনা। তারপরে আমি এটাও ভাবলাম যে আমার দুই বোন আছে, তাদেরকে আমার বিয়ে দিতে হবে, তাই তাদের যৌতুকের জন্য আমার অনেক টাকার দরকার। এসব চিন্তা করতে করতে কখন গভীর ঘুমে ঘুমিয়ে গেলাম বুঝতেই পারিনি। সকালবেলা যখন আমার চোখ খুল, তখন সকাল আটটা বাজে। না জানি কেন আজকে আমার ঘুম খুব বেশি হয়েছিল।
না হলে এমনি আমি ছয়টা সাড়ে ছটায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজের হাতে নাস্তা বানিয়ে খেয়ে কোম্পানির উদ্দেশ্যে বেরিয়ে যেতাম। সকালে ঘুম থেকে ওঠার পরে সবার প্রথমে আমি সেই মেয়েটির ঘরে গেলাম। আমি গিয়ে ঘরের দরজা খুললাম, কিন্তু সে কোথাও নেই। এটা দেখে আমি হতবাক হয়ে গেলাম। তারপরে আমার মনে হলো হতে পারে সে আমার ওঠার আগেই চলে গেছে। আমি দরজার দিকে তাকিয়ে দেখলাম দরজা খোলা। আমি গভীর শ্বাস নিয়ে নিজেকে সান্ত্বনা দিলাম আর ভাবলাম আমার কপালে হয়তো লেখা ছিল, এই জন্য তার সাথে আমার দেখা হয়ে গেছে। যাই হোক, আমি সবকিছু মাথা থেকে বের করে দিয়ে নাস্তা বানাতে লাগলাম, যাতে তাড়াতাড়ি কোম্পানির জন্য তৈরি হতে পারি। তারপরে হঠাৎই আমার খেয়াল এলো যে আমি নিজের ঘর ভালোভাবে দেখি, হতে পারে সে আমার জন্য চিঠি রেখে গেছে। আমি তো দরজা থেকেই দেখেছিলাম, ঘরের ভিতরে গিয়ে তো দেখিনি। আমি তাড়াতাড়ি ঘরের মধ্যে গিয়ে বিছানার উপর যখন নজর পড়ল, তখন আমার মনে হলো আমার হৃৎপিণ্ড বন্ধ হয়ে গেছে, আমার পায়ের নিচ থেকে মাটি বেরিয়ে গেছে, কেননা আমার বিছানার চাদর রক্তে ভরেছিল। এক মুহূর্তের জন্য আমার সত্যিই এরকম অনুভব হল যে আমার দুনিয়া শেষ হয়ে গেছে। এসবের মানে কি? বন্ধুরা, গল্পের পরবর্তী পার্ট আগামীকাল আপলোড দেওয়া হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ধন্যবাদ।